আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ দুপুর। তোমাদের এই আড্ডায় সবাইকে স্বাগতম। তাড়াতাড়ি সবাই জয়েন করো, আর এই ভিডিও যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিও, এটা অনুরোধ থাকলো। I am Sima, how are you? তোমারই অপেক্ষায় ছিলাম। তুমি কই গেলে? আমার নাম তৌফা। একটুক্ষণের জন্য ক্যামেরা অফ করছি, আমি আপনাদের আমার বাগানটা দেখাই। এই যে এটা একটা ছোট নয়নতারা গাছ, আমার এটা একটা ছোট্ট ছাদ বাগান, মানে বেলকুনি বাগান, কি বলবো, ছাদ বাগান ভুল করে বলে। এই যে আবার কয়েকদিন আগে মনে হয় একটা ছবি দিয়েছিলাম এটা।
এবার বোঝা যাচ্ছে? কমেন্টে জানান। তাহলে আমি এখন এরপরে আরেকটা লাইভ করব দুপুরের দিকে, তো রাতের দিকে। বাড়ির থেকে অনেক জিনিসপত্র আনছি তো সেটা নিয়ে একটা লাইভ করব ইনশাল্লাহ। সবাই লাইভে যোগ করেন। আচ্ছা, তাহলে আজকে এভাবে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আশা করি।